আরজিকর মেডিকেল কলেজে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছিল এক মহিলা চিকিৎসককে। সেই ঘটনায় এবার নির্যাতিতার স্মৃতির উদ্দেশ্যে রাস্তার নামকরণ করা হলো নির্ভয়া সরণি। মঙ্গলবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার বিধানসভার কল্যাণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি রাস্তার কাজের সূচনা হয়। এলাকার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী তিনি তার সময়কালে রাস্তার অর্থ বরাদ্দ করেছিলেন। এদিন তারই উপস্থিতিতে এই রাস্তার নামকরণ করা হয় নির্ভয়া সরণি। নন্দকুমার টালি ভাটার কাছে মাধবপুর পূর্বপল্লী এই রাস্তায় ধরনের নামকরণের সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী জানান, নির্যাতিতার চিকিৎসকের স্মৃতি রক্ষা করতে এই ধরনের উদ্যোগ।
এ রাজ্যে অরাজকতা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে। আমার ছোট্ট বোন, যে বোন তার স্বপ্ন নিয়ে এমডি ডাক্তার হওয়ার জন্য পড়াশোনা করছিল আরজিকরের মতো একটা মেডিকেল কলেজে, তার নির্মম মৃত্যু, তাকে ধর্ষণ করে, খুন করে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা একটা সিম্বলিক প্রতিবাদ রেখে গেলাম আমরা। ওই বোন তার আত্মা উপর থেকে হয়তো দেখছে বা শুনছে, তার অমরত্ব লাভ করছে করেছে। কিন্তু আজকের দিন আমাদের সকলের কাছে বেদনার, কষ্টের, দুঃখের। আপনারা ভাবতে পারবেন না, ন তারিখের পরে চোদ্দো তারিখ আরজিকরের যে ঘটনা ঘটনা ঘটেছে, মহামান্য আদালত, উচ্চ আদালত, কলকাতা আদালতের প্রধান বিচারপতি তিনি সিবিআই ইনকোয়ারি দিয়েছেন। আরজিকর হাসপাতালকে প্রোটেকশন দেওয়ার জন্য কেন্দ্রীয় বাহিনীকে সুপ্রিম কোর্ট বলেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা আরজিকর হাসপাতাল আছে। যারা মেডিকেল ইঞ্জিনিয়ারিং পড়তে যায় তাদের বহু স্বপ্ন থাকে, তারা সেই স্বপ্ন নির্ভয়া পূরণ করতে পারল না। আজ তার বাবা মা হয়তো ভাবছেন তারা একা, তারা একা নন।
ভারত মাতা কি। আনছে আনছে আনছে, এই তো আছে তার বদলে।